একই দিনে একই রাতে তিনটা ক্যাজুয়ালিটি কেন সেটা হবে না? এই জন্য আমরা বলেছি সাত দিনের মধ্যে এই বিধান করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হলো যে এইটা কি এই গভর্নমেন্ট, যেহেতু এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট, এটা কোনো আইন পাশ করতে পারবে কিনা সেটা আপনাদের সবার জানা আছে যে এখন আমাদের রাষ্ট্রপতি আছে, উনি অর্ডিন্যান্স জারি করে যে কোনো অধ্যাদেশ জারি করতে পারে, কোনো আইন উনি পাশ করতে পারে। পরবর্তী গভর্নমেন্ট রেট্রোস্পেক্টিভলি এটাকে কিন্তু পার্লামেন্টে অ্যাকনোলেজ করতে পারে, এতে কোনো সমস্যা নেই।
অ্যাকনলেজ করবে।
আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়েছেন কি পান নাই? জি। আর আরেকটা আরেকটা কথা বলি, আমি আরেকটা আমি আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আর একটা কথা বলি, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে একটা আমি একটা উত্তর দিব। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এইচডিইউ, আইসিইউ, ক্রিটিক্যাল কেয়ার সেবা এখনো চলছে।
চলমান আছে,
H D U, I C U, critical
ICU HDU সেবা চলমান।
I C U, H D U, C C U caesar O T চলতেছে, এখন পর্যন্ত রানিং আছে, কোনো রোগীর কোনো সমস্যা হয় নাই।
H D U, I C U, C C U সমস্ত ক্রিটিক্যাল কেয়ার সেবা চলছে চলছে।
হ্যাঁ, আবার বলেন, আবার বলেন।
আমি আপনাদেরকে বলি,
এক মিনিট।
আর কোনো প্রশ্ন নিতে পারবো না। আমি বলি ওয়ান is to one যেটা বলেছি, এটা হলো ইমার্জেন্সি সেবার জন্য। ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি ক্যাজুয়ালিটিতে কতজন ডাক্তার একসাথে কাজ করে আপনারা কেউ জানেন? দশজন ডাক্তার কাজ করে, তো দশটা পুলিশ ওখানে দেওয়া যায় না, দশটা আর্মি দেওয়া যায় না। এটা ওয়ান is to one কোনো অবাস্তব সিদ্ধান্ত নয়, এটা ইমার্জেন্সি সেবা দানের জন্য। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
শেষ।
স্বাস্থ্য সুরক্ষা আইন।